ইন্ডিয়া জোটের ইন্ডিয়া মঞ্চের প্রার্থী আশিস সাহার সমর্থনেও ভোট চাইছি। বিজেপি হটাতে হবে। গোটা ভারতবর্ষটাকে শেষ করে দিচ্ছে বিজেপি দল। বিষয়কে সামনে রেখে আমরা ভোট চাইছি। রতন দাস আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছেন, আপনাদের আশীর্বাদ।
আরে।
ইন্ডিয়া মঞ্চের বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাস, তিনি আপনাদের আশীর্বাদ চাইছেন, আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছেন। আমাদের সাথে রয়েছে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, আপনাদের আশীর্বাদ চাইছেন। বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী, আমরা তার সাথে সাথে ভোট চাইছি আশিস সাহা, পশ্চিম ত্রিপুরা আসনের ইন্ডিয়া মঞ্চের কংগ্রেস প্রার্থী হাত চিহ্নে দাঁড়িয়েছেন, উনাকেও সামনে প্রার্থী রতন দাস রয়েছেন, রয়েছেন বিরোধী দলনেতা শ্রী জিতেন্দ্র চৌধুরী। আমরা সবাই হ্যালো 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 বন্ধুগণ, ইন্ডিয়া মঞ্চের
তাও না।
আজকে কর্মসূচি এখানে পরিক্রমা, পাড়া পাড়া বাড়ি বাড়ি আমাদের ক্যান্ডিডেট যাবে, বাড়ি বাড়ি যাবে, মানুষের কাছে আবেদন করবে। আমাদের ইন্ডিয়া ব্লকের যে আজকে দেশকে রক্ষা করার জন্য যে আবেদন, সে ঘরে ঘরে সে আবেদন আমরা পৌঁছাবো। মিছিল হবে দেশকে লুণ্ঠনকারী, দেশের সংবিধান এবং গণতন্ত্রকে যে ধ্বংসের যজ্ঞ শুরু করেছে, এই শক্তিকে হারিয়ে গণতন্ত্র, সংবিধান এবং প্রগতির শক্তিকে যাতে জেতানোর জন্য।
ইন্ডিয়া জোটের ইন্ডিয়া মঞ্চের প্রার্থী আশিস সাহার সমর্থনেও ভোট চাইছি। বিজেপি হটাতে হবে। গোটা ভারতবর্ষটাকে শেষ করে দিচ্ছে বিজেপি দল। বিষয়কে সামনে রেখে আমরা ভোট চাইছি। রতন দাস আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছেন, আপনাদের আশীর্বাদ।
আরে।
ইন্ডিয়া মঞ্চের বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাস, তিনি আপনাদের আশীর্বাদ চাইছেন, আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছেন। আমাদের সাথে রয়েছে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, আপনাদের আশীর্বাদ চাইছেন। বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী, আমরা তার সাথে সাথে ভোট চাইছি আশিস সাহা, পশ্চিম ত্রিপুরা আসনের ইন্ডিয়া মঞ্চের কংগ্রেস প্রার্থী হাত চিহ্নে দাঁড়িয়েছেন, উনাকেও সামনে।
প্রার্থী রতন দাস রয়েছেন, রয়েছেন বিরোধী দলনেতা শ্রী জিতেন্দ্র চৌধুরী। আমরা সবাই হ্যালো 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 বন্ধুগণ, ইন্ডিয়া মঞ্চের
আজকে কর্মসূচি এখানে পরিক্রমা, পাড়া পাড়া বাড়ি বাড়ি আমাদের ক্যান্ডিডেট যাবে, বাড়ি বাড়ি যাবে, মানুষের কাছে আবেদন করবে। আমাদের ইন্ডিয়া ব্লকের যে আজকে দেশকে রক্ষা করার জন্য যে আবেদন, সে ঘরে ঘরে সে আবেদন আমরা পৌঁছাবো। মিছিল হবে দেশকে লুণ্ঠনকারী, দেশের সংবিধান এবং গণতন্ত্রকে যে ধ্বংসের যজ্ঞ শুরু করেছে, এই শক্তিকে হারিয়ে গণতন্ত্র, সংবিধান এবং প্রগতির শক্তিকে যাতে জেতানো যায়।